ভোটের মুখে আমডাঙ্গায় খুন। সম্পত্তিগত বিবাদের জেরে ছোট ভাই মোকারিমের হাতে খুন বড় ভাই সৈকত আলী মণ্ডল। আমডাঙ্গার বটগাছিয়া গ্রামের ঘটনায় চাঞ্চল্য। সম্পত্তিগত বিবাদের দুপক্ষের মধ্যে হাতাহাতি, মারধরের ঘটনা ঘটে। সেই ঘটনায় গুরুতর চোট পান সৈকত আলী মণ্ডল। barasat হাসপাতালে নিয়ে গেলে মৃত্যু হয় সৈকত আলীর। অভিযুক্ত জাকির আলী মণ্ডল সহ তিনজনকে আটক করেছে amdanga থানার পুলিশ।
জমি জায়গা নিয়ে ঝামেলা হয়েছিল। হ্যাঁ,
কাদের মধ্যে?
ভাই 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 ভাই
ওদের ভাই ভাই ভিতরে। হ্যাঁ, একজন আছে মোকারিম ছিল, আর যে মারা গেছে
কি নাম তাদের?
শওকত মোল্লা মারা গেছে।
শওকত মোল্লা ছিল। এদের সঙ্গে যে, হ্যাঁ, শওকত মারা গেছে, বাবুটা মারা গেছে।
এই শওকত মোল্লার বয়স কিরম হবে?
65-70 বছর হবে, 65-70 বছর হবে।
আর যার সঙ্গে মারামারি হয়েছিলেন
হ্যাঁ, ওর অল্প বয়স, ওদের মানে দুই মানে লোক ছিল, ওনা দুটো ছেলে ছিল, আর ওনা মনে হয় উনি ছিল, মানে টোটাল তিনজনা।
ওখানে পারিবারিক সমস্যা।
পারিবারিক সমস্যা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কখন হয় এটা?
এটা হয়েছিল কটা, 5:30 5:45টার দিকে হয়েছিল।
5:30টার দিকে।
আর এই শওকত মোল্লাকে কোথায় আঘাত করে?
মাথায় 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 বাড়ি বাঁশ বাঁশ মেরেছিল মাথায়।
মাথায় আঘাত করে। কি দিয়ে আঘাত করে জানেন? বাঁশ দিয়ে।
হ্যাঁ, বাঁশটা কে ওই ভিড়ের মধ্যে কে দেখবে যে কে মেরেছে?
কে মারে? কে বাঁশ কে মারে? আচ্ছা
ওরমকে মানে দেখা সম্ভব ছিল না যে কে মেরেছে ওটা, ওই আঘাতেই মারা গেছে।
আচ্ছা। এর পেছনে কোনো রাজনৈতিক কোনো বিষয় আছে?
না না, না না, রাজনীতি কোনো না না, এই পার্টি পার্টি কোনো ছিল না, না না, পারিবারিক সমস্যা।
কোনো পার্টি, এ পার্টি ও পার্টি এরকম কিছু নেই? পুরো পারিবারিক সমস্যা। কোন পঞ্চায়েত এটা বললেন আপনাদের?
তাড়াবেড়ে পঞ্চায়েত।
তাড়াবেড় পঞ্চায়েত।
তারাবেড়িয়া পঞ্চায়েত।